তো ফাইনালি শুরু হতে যাচ্ছে বিপিএল এর 11তম আসর। সেই আসরে 30শে ডিসেম্বর দিয়ে বিপিএল এর পর্দা খুলবে। এই 30শে ডিসেম্বর 60টি দল অংশগ্রহণ করবে। এর মধ্য থেকে বিপিএল এর বিসিবি ঘোষণা করে দিয়েছে যে 30শে ডিসেম্বর সম্ভবত ঢাকা মিরপুরে ম্যাচ অনুষ্ঠিত হবে। তার মধ্যে আমরা দেখে নেব কে কোন দলে রয়েছে, কে কোন দলের সেরা একাদশ। প্রথমে আমরা দেখে নেব সিলেট এর দল। প্রথমে আছে রোভম্যান পাওয়েল, ক্যারিমিনাতি ওই উইন্ডিজের প্লেয়ার, ওপেনিং ব্যাটসম্যান এক নম্বরে। দ্বিতীয় নম্বরে রয়েছে Rony Talukdar, opening batsman, Bangladeshi player. তৃতীয়তে রয়েছে জাকির হাসান, বাংলাদেশি প্লেয়ার। চতুর্থতে রয়েছে পম্পন স্টেনিক, বিদেশি প্লেয়ার। পঞ্চমেতে রয়েছে জাকির আলী অনিক, মারমুকেটে প্লেয়ার। ষষ্ঠতে রয়েছে আরিফুল হক। সপ্তমেতে রয়েছে Sanaullah Sunny, very good player. অষ্টমেতে রয়েছে মাশরাফি বিন মর্তুজা, সাবেক এমপি। নবমেতে রয়েছে রিচ টপিন, বিদেশি প্লেয়ার। দশম স্থানে রয়েছে তানজিদ হাসান সাকিব, মারমুকুটে বলার। 11তমে রয়েছে নিঝুম জামান, বাংলাদেশি বলার। এবার আমরা দেখে নেব বিপিএল এর চট্টগ্রামের দল বেস্ট একাদশ। প্রথমে রয়েছে রোভম্যান পাওয়েল, বিদেশি বলার, পারভেজ ইমন, উসমান স্থান খান, বাংলাদেশি প্লেয়ার, সাকিব আল হাসান, যে খেলতে পারবে কি পারবে না তার কোনো ঠিক নেই। চতুর্থতে রয়েছে ময়েন আলী, বিদেশি প্লেয়ার। পঞ্চম স্থানে রয়েছে মিঠুন আলী। ষষ্ঠ স্থানে রয়েছে আইসেল মাসুদ, বাংলাদেশি প্লেয়ার। সপ্তম অবস্থায় রয়েছে শামীম হোসেন পাটোয়ারি, অনেক ভালো ব্যাটসম্যান। অষ্টম স্থানে রয়েছে আনিসুর ইসলাম, বাংলাদেশি বলার। নবম স্থানে রয়েছে শফিকুল ইসলাম, দুর্দান্ত বলার। দশম স্থানে রয়েছে ওয়াশিং জুনিয়র, দুর্দান্ত বলার। 11 নম্বরে রয়েছে খালেদ মাহমুদ, কয়েকদিন আগেও সে বাংলাদেশে নিয়মিত খেলাধুলা করার চেষ্টা করেছিল। আমরা এবার দেখব বিপিএল এর খুলনা দলের বেস্ট একাদশ। প্রথমে রয়েছে আমাদের খুলনা দলের খুলনা টাইগার্সের ইমরুল কায়েস। দ্বিতীয় স্থানে রয়েছে নাইম শেখ, দুর্দান্ত ব্যাটার। তৃতীয় স্থানে রয়েছে মাহমুদুল হাসান জয়, মারমুর কেটে ব্যাটসম্যান, আমি অবশ্য দু তিনবার খেলা দেখেছি। আরিফ হোসেন ধ্রুব, অসাধারণ ব্যাটসম্যান। সুমেন বেনিংস, বিদেশি প্লেয়ার্স।
মোহাম্মদ নাওয়ার, বাংলাদেশি মারমুটে ফিনিশার। মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন। অষ্টম স্থানে রয়েছে মাহফুজুর রহমান রাব্বি। নবম স্থানে আছে নাসুম আহমেদ সরি। দশম স্থানে রয়েছে ওয়াসিন হাসান, উইন্ডিজের বলার। 11তমে রয়েছে হাসান মাহমুদ, বাংলাদেশের বেস্ট বলার। অ্যান্ড আমরা দেখতে যাচ্ছি রংপুর দলের বেস্ট একাদশ। রংপুর রাইডার্সে একাদশে জায়গা করে নিয়েছে প্রথমে এক্সেল হেলস, বিদেশি প্লেয়ার্স। দ্বিতীয় স্থানে রয়েছে তানবীর হাসান তামিম, বাংলাদেশি প্লেয়ার। তৃতীয় স্থানে রয়েছে সৌম্য সরকার, ওপেনিং ব্যাটসম্যান। চতুর্থ স্থানে রয়েছে মোহাম্মদ সাইফ হাসান। পঞ্চম স্থানে রয়েছে ইরফাত আহমেদ, অবশ্যই দুর্দান্ত প্লেয়ার। ষষ্ঠ স্থানে রয়েছে নুরুল হাসান সোহান, বাংলাদেশি মিডল অর্ডার। সপ্তম স্থানে রয়েছে শেখ মেহেদি, বর্তমানে ঢাকা কে ক্যাপ্টেন। সাইফুদ্দিন বলার। নবম স্থানে রয়েছে রাকিবুল হাসান। দশম স্থানে রয়েছে আমাদের সম্ভবত নাহিদ রানা, বর্তমান সময়ের উজার। 11তমে রয়েছে আরেফ জাভেদ। আমরা আবার দেখতে যাচ্ছি বিপিএল এর দুর্বার রাজশাহী দলের বেস্ট একাদশ। প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি বিপিএল দুর্বার রাজশাহী দলের প্রথমে রয়েছে এনামুল হক বিজয়, ওপেনিং ব্যাটসম্যান। দ্বিতীয় স্থানে রয়েছে জিসাদ আলম, ওপেনিং ব্যাটসম্যান। দ্বিতীয় স্থানে রয়েছে A M Muzabber Hossain, one player. দ্বিতীয় স্থানে রয়েছে চতুর্থ ইয়াসির আলী রাব্বি, বর্তমানে ফিনিশার। নাহিদ মার্কল, সাদ নাসির। সপ্তম স্থানে আকবর আলী। অষ্টম স্থানে সানাউল্লাহ ইসলাম। নবম স্থানে শফিকুল ইসলাম ইসলাম। দশম স্থানে জাকির আহমেদ, তাসকিন আহমেদ। 11 স্থানে হাসান মাহমুদ। আমরা দেখতে যাচ্ছি ঢাকা দলের বেস্ট একাদশ। প্রথমে আমরা দেখতে পাবো লিটন সাইম আয়ুব, ওপেনিং ব্যাটসম্যান, আমি সম্ভবত নামটা আগে দেখে নেই। তানজিম হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান, বর্তমান জাতীয় টিমের। জুনিয়র শাহরিয়া, মুসলিম শাহরিয়া সরি।
চার্লস ব্যাবের্স উইন্ডিজের player. Liton Kumar Das opening batsman, এখানে ওপেনারের ফারাফারি। সাব্বির হোসেন ওয়ান ডাউনের ব্যাটসম্যান, আমার প্রিয় ব্যাটসম্যান। হাবিবুর রহমান সুহাগ, ক্রিস গোররা সম্ভবত ইংল্যান্ডের প্লেয়ার। মুশকিব হাসান, আমির হামজা। সবার লাস্টে রয়েছে Mustafizur Rahman, the Bangladesh fast bowler king, cutter master. And আমরা দেখতেছি বিপিএল এর ফরচুন বরিশাল এর বেস্ট একাদশ। ফরচুন বরিশালের বেস্ট একাদশ এর প্রথমে রয়েছে ডেভিড মাইলার, যে ইংল্যান্ডের প্লেয়ার। দ্বিতীয় স্থানে রয়েছে Tamim Iqbal, the best opener. তৃতীয় স্থানে রয়েছে তাওহিদ হৃদয়, the best opener হিসেবে খেলতো। চতুর্থ স্থানে রয়েছে কাইল মায়ার্স, ইংল্যান্ডের প্লেয়ার। মুশফিকুর রহিম পঞ্চম স্থানে। ষষ্ঠ স্থানে রয়েছে মোহাম্মদ নবী। সপ্তম স্থানে রয়েছে Mahmudullah Riyad, the finishing Bangladesh best finishing. Rishad Hossain leg spinner. Shahriar Afridi the best bowler. দশম স্থানে তাইজুল ইসলাম। 11 স্থানে রয়েছে রিপন মারুফ। ফরচুন বরিশালের বোলিং স্কোয়াড লো।